নমস্কার, আপনারা দেখছেন Voice Of Anirban, আমার ছোট্ট দেড় মাসের ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি অনির্বাণ চৌধুরী। আজকে বিষয়ের যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে তারা এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। বিষয়টা হলো যে আমি মনে করি কংগ্রেস কখনোই বামপন্থীদের বন্ধু হতে পারে না। তার সপক্ষে আমি কিছু কথা আপনাদের সামনে আজকে তুলে ধরি। যদি আমি ভুল বলি আপনারা নিশ্চয়ই comment বক্সে এই বক্তব্যের প্রতিবাদ করবেন, বা যদি আমি ঠিক বলি তাহলে আপনারা আশা করি সমর্থন করবেন। এই নির্বাচনে 2024 সালের লোকসভা নির্বাচনে আমরা দেখলাম যে কংগ্রেস, আইএসএফ এবং বামেদের যে আসন সমঝোতা, তার মধ্যে থেকে আইএসএফ পৃথক হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল। তারা নিজেদের মতন তাদের মতো করে তারা প্রার্থী দেবে, কিন্তু কংগ্রেস এবং বামেদের যে আসন সমঝোতা, সেই আসন সমঝোতা এখনও পর্যন্ত বেশ কতকগুলো আসনে হয়েছে। কিছু আসনে এখনও জটিলতা রয়েছে, সেই আসনগুলো নিশ্চিতভাবেই কংগ্রেসকে আরও 4টি আসন ছেড়ে দেওয়ার কথা আমরা শুনছি। প্রশ্নটা হলো যে আমি খুব দ্বিধাহীন ভাষায় বলতে চাই যে আদপে কংগ্রেস হচ্ছে জোতদার জমিদারদের দল। বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার ফলে ভূমি সংস্কার নীতি প্রণয়ন করার জন্য এখন চিত্রটা বদলালেও কংগ্রেস দল সাম্রাজ্যবাদের দালাল এবং পুঁজিবাদের তল্পি বাহক। এই কংগ্রেস দল আজকে যদি আপনারা বিশ্লেষণ করতে বলেন, খুব সংক্ষেপে বলি যে একটি চরম দুর্নীতিগ্রস্ত দল। স্বাধীনতার পরে 55 বছর প্রায় কংগ্রেস এই দেশকে শাসনের নামে শোষণ করেছে, দুর্নীতি করেছে। সর্বশেষ ইউপিএ আমলে 2G spectrum কয়লা থেকে শুরু করে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত ওই দলটি আজকে বামপন্থীদের কিভাবে বন্ধু হয়? কিভাবে বামপন্থীদের বন্ধু হয়? যে দলটা কংগ্রেস দল, যারা ইমার্জেন্সি চালু করেছিল, বহু বামপন্থীদের আন্ডারগ্রাউন্ডে কাজ করতে হয়েছিল, নেতৃত্ব গ্রেপ্তার হয়েছিলেন, বহু বামপন্থীদের হত্যা করা হয়েছিল। এই পশ্চিমবাংলার বুকে কাশীপুর বরানগর গণহত্যা, বামপন্থীদের রক্তে কংগ্রেসীদের হাত লাল হয়ে গিয়েছিল। সে কথা আজকে অস্বীকার করতে পারবেন?
আজকে কংগ্রেস বড় বড় কথা বলে, আজকে আইএসএফ যদি পীরেদের দল হয়, বিজেপি যদি হিন্দুত্ববাদী দল হয়, সাম্প্রদায়িক দল হয়, তাহলে আপনারা বলুন কংগ্রেস কেন সাম্প্রদায়িক নয়? যখন অযোধ্যার ওই মন্দির এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে তালাবন্ধ অবস্থায় ছিল, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সেই তালা খুলিয়ে সেখানে রামলালার পুজো শুরু করেন। এটা কোন ধরনের ধর্মনিরপেক্ষতা? তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী বলেছিলেন আমি রাম রাজ্য গড়ে তুলব। এটা কোন ধরনের অসাম্প্রদায়িকতা? সবথেকে বড় কথা যে 1984 সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার দুই দেহরক্ষী সতবন্ত সিং এবং বিয়ন্ত সিং এর দ্বারা নিহত হয়েছেন, দুঃখজনক ব্যাপার। কিন্তু কংগ্রেস দল দলগতভাবে সেদিন এবং তার পরের দিন দুদিন ধরে 48 ঘন্টা ধরে যেভাবে শিখ নিধন করেছেন খোদ দিল্লি থেকে সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ বাদ যায়নি, শিখেদের ধরে ধরে নিধন করা হয়েছিল, শিখ সম্প্রদায়ের ওপরে অত্যাচার করা হয়েছিল, আক্রমণ করা হয়েছিল, গুরুদ্বারগুলো আক্রান্ত হয়েছিল। আজকে সেই দলকে অসাম্প্রদায়িক আমি বলতে পারি? আজকে সেই কংগ্রেস দল যারা আজকে আসন সমঝোতা করছে, যারা কেরালার ওয়ানাডে রাহুল গান্ধীকে প্রার্থী করেছেন, বামপন্থীদের প্রার্থী ডি রাজা স্ত্রী সিপিআই প্রার্থীর বিরুদ্ধে, কেরলে কংগ্রেস আজকে বামপন্থীদের মুন্ডপাত করছে। এবং যে দল কংগ্রেস দল একবারের জন্য এখানে রাহুল গান্ধী ক্ষমতায় বা এই রাজ্যে এসে যখন ন্যায় যাত্রা করলেন, একবারের জন্য কিন্তু মমতা ব্যানার্জির শাসনের অপশাসনের বিরুদ্ধে একটা কথাও বললেন না। তৃণমূল দ্বারা আক্রান্ত হলেন রাহুল গান্ধীর গাড়ি, তৃণমূল রাহুল গান্ধীকে রাত্রে থাকার ব্যবস্থা যেখানে করা হয়েছিল সেটা অবধি বন্ধ করে দিয়েছিল, তৃণমূল রাহুল গান্ধীর সভা বন্ধ করে দিয়েছিল। কিন্তু ন্যায়যাত্রায় এসে এই সমস্ত অন্যায় এবং পশ্চিমবঙ্গের ওপর লাগাতার যে তৃণমূলের অন্যায় অত্যাচার, তার বিরুদ্ধে একটি কথাও বলেননি। বলুন তো, সন্দেশখালিতে কংগ্রেসের পক্ষ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠানো হয়নি, কেন্দ্রীয় নেতৃত্ব জয়রাম রমেশ থেকে শুরু করে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী কেন আজকে সন্দেশখালি নিয়ে, যেখানে গণহত্যা হয়েছে, যেখানে মানুষের জমি দখল করা হয়েছে, যেখানে মহিলাদের ইজ্জত লুণ্ঠিত হয়েছে, সেখানে কেন নির্বাক শ্রোতার মতন রয়েছেন? আজকে সেই কংগ্রেস দল আজকে বামপন্থীদের সঙ্গে, বিশেষত সিপিআইএম এর সঙ্গে আসন সমঝোতা করেছেন।
আজকের সিপিআইএম এর নিচুতলার বহু কর্মী, মাঝারি স্তরে বহু নেতার সঙ্গে আমার কথা হয়েছে, তারা একই কথা বলছে যে কংগ্রেস দলের সঙ্গে আমরা ঐক্য মানি না। কংগ্রেস দল বিগত দিনে দেখা গেছে 2016 সালের বিধানসভা নির্বাচনে ঐক্যবদ্ধভাবে লড়াই করার পরেও সেখানে কংগ্রেসের ভোট বামপন্থীদের দিকে কিন্তু শিফট করেনি, বামপন্থীরা উজাড় করে ভোট দিয়েছিল বলে সেদিনকে আব্দুল মান্নান বিরোধী দলনেতা হতে পেরেছিল। আর আজকে অবধি মোহাম্মদ সেলিম সিপিআইএম এর নেতা বলেছিলেন যে আজকে এই বিজেপি এবং তৃণমূল বিরোধী জোটে যারা আসবেন তাদেরকে পরিষ্কার ঘোষণা করতে হবে যে আমাদের সঙ্গে তৃণমূলের কোনো রকম সম্পর্ক নেই। করেছেন এখনো পর্যন্ত? না করেছেন অধীর চৌধুরী, না করেছেন রাহুল গান্ধী। আজকে এই কংগ্রেসের জন্য এত লালায়িত বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম। ফরওয়ার্ড ব্লক একমাত্র সত্যি কথা বলেছে। ফরওয়ার্ড ব্লক বলেছে যে কংগ্রেসের সঙ্গে আমাদের কখনো সমঝোতা হতে পারে না, কংগ্রেসের ভোট কখনো আমাদের দিকে আসে না। একথা পরিষ্কার তারা বলেছে যে কংগ্রেস হচ্ছে সাম্রাজ্যবাদের দালাল, পুঁজিপতিদের তল্পি বাহক। আমি ফরওয়ার্ড ব্লকের সেই নেতাদের আজকে কুর্নিশ জানাই। সিপিএম দল তারা এখন হয়তো ভাবছে যে কোনোভাবে আজকে সমর্থনটা পাওয়া যাবে কংগ্রেসের, কিন্তু একথা জেনে রাখুন যে কংগ্রেস কোনোভাবেই কোনো নির্বাচনেই বামপন্থীদের ঢালাও সমর্থন করেননি, এই নির্বাচনেও সেভাবে করবেন না। আজকে কংগ্রেসকে সিট ছাড়ার জন্য শরিকদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, শরিকদের সিট নিয়ে কংগ্রেসকে দিয়ে দেওয়া হচ্ছে, সিপিআইএম তার সিট দিয়ে দিচ্ছে। আজকে বলুন তো, তৃণমূল যদি দরজাটা বন্ধ করে না দিত, এতদিনে কংগ্রেস হাতে পায়ে পড়ে তৃণমূলের সঙ্গে সমঝোতা করে নিত। কি বিশ্বাস আছে কংগ্রেসের? তাই আমি বলি যে এতদিন ধরে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কংগ্রেসের সঙ্গে যে সমঝোতার রাস্তা বের করলেন, বামপন্থী বন্ধুরা আজকে আপনারা কষ্ট পাবেন না। আমি কথাগুলো খুব একদম নিচু তলার বামপন্থী কর্মীদের এবং মাঝারি স্তরের তৃণমূল স্তরের বামপন্থী কর্মী, কংগ্রেস কর্মী, তাদের কথা বলছি যে তারা কিন্তু সন্তুষ্ট নয়। তো আজকে যদি এই বিপর্যয় হয়, এবং বিপর্যয় হবে একথাও বলি, হয়তো মোহাম্মদ সেলিম একটা লড়াইয়ের জায়গায় থাকবেন, কিন্তু বামপন্থীরা পশ্চিমবঙ্গ থেকে কোনো আসন পাবে বলে আমার মনে হয় না। আর এই দায় সম্পূর্ণভাবেই নিতে হবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে, সিপিএমকে। তাই আপনারা নিচুতলার কর্মীদের কাছে আপনারা তাদের হতাশ করেছেন। এখনো পর্যন্ত বহু কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেননি, তারা দেওয়াল লিখতে পারছে না, কাজ করতে পারছে না, তাদের পয়সার জন্যেই, তাদের লোকবল সেভাবে নেই, অন্তত প্রচারের সময়টুকু নষ্ট হচ্ছে। আজকে কংগ্রেসের এই গাজুয়ারি পড়ার জন্য বামফ্রন্টকে কিন্তু খেসারত দিতে হবে। আমি শুধু এই কটা কথাই আপনাদের সামনে আজকে বলে আমার আজকের এপিসোড শেষ করছি। ভুল হলে অবশ্যই আপনারা comment বক্সে গিয়ে নিশ্চয়ই বলবেন, শালীনতা বজায় রেখে, ব্যক্তি আক্রমণ না করে আপনাদের স্বাধীন মতামতটা রাখবেন। এবং আবারও বলছি যে যারা এখনও পর্যন্ত এই আমার Voice Of Anirban যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন। আগামী দিনে আরও নতুন খবর নিয়ে, চমকপ্রদ খবর নিয়ে, সমস্ত দলের অন্দরের খবর নিয়ে আপনাদের কাছে হাজির হব। এই কথা বলে আজকের প্রতিবেদন শেষ করছি। নমস্কার।